এখন বর্তমানে আমি আছি ভারতের মধ্যে। ঠিক আমার না খালি বাংলাদেশের মানুষেরা প্রতিনিয়তই পাসপোর্ট কিংবা ভিসা ছাড়া ভারতের ভূখণ্ড কিংবা ভারতের মধ্যে যায় বাহে।
এটা মূলত একটা হচ্ছে ক্যাম্প, ওই ক্যাম্প হচ্ছে ইন্ডিয়ার, ওটা হচ্ছে ভারতের মধ্যে। আর হচ্ছে এগুলো হচ্ছে রাস্তার মধ্যে, এই রাস্তাটা কিন্তু বাংলাদেশের, এই রাস্তাগুলো বাংলা।
হ্যাঁ, ঠিকই শুনছেন, করছিলাম তিন বিঘা করিডোরের কথা।
নেট চালানোর মতো কোনো নেটই নাই এই জায়গাতে। মোটরসাইকেল দুটো বাংলাদেশের মানুষ, বাংলাদেশ থেকে ইন্ডিয়ার মাঝখান দিয়ে আবার বাংলাদেশের মধ্যে ঢুকছে।
আসসালামু আলাইকুম, আমি as soikot আপনাকে welcome জানাচ্ছি আমার আরও একটা নতুন ভিডিও। আমাদের এইবারের ট্যুর আসলে বাংলাদেশের সীমান্তবর্তী এলাকা লালমনিরহাট জেলার পাটগ্রাম উপজেলার মাঝে অবস্থিত তিন বিঘা করিডোর। মেলা আগে থেকে শুনে আসতেছিলাম এই জায়গাটা নাকি এক আশ্চর্য হবার মতো জায়গা। বুঝলে খুব সহজেই বোঝা যায়, না বুঝলে একেবারে গোলকধাঁধার মতোই। আশ্চর্য কিংবা গোলকধাঁধার মতো হবইলাই বা কিসের জন্য? দুই মুড়েই বাংলাদেশ, মাঝখানে ভারত। এক কথায় কবার গেলে বাংলাদেশের মাঝখানে ভারতের অংশ। আপনারা আবার অবাক হয়েন না, কারণ আজকে আমি আমার টমটম হেলিকপ্টার নিয়ে বাইর হয়ে পড়লাম কাঙ্ক্ষিত ওই জায়গার ডিএনএ টেস্ট করার জন্য। আজকে আমি যাবো আর ভিডিওর মাধ্যমে আপনাদের নিয়ে যাবো, পাশাপাশি ওই জায়গার সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করবো। তাই শুরুতেই বাড়ির থেকে বার হয়ে এখন পাম্পত আসে আমার টমটম হেলিকপ্টার প্যাট ভরে তেল খিলে এলাম। এইবারের ট্যুরে 8 জনের এখন টিম গঠন করে আল্লাহর নাম নিয়ে যাওয়া শুরু করলাম আমাদের কাঙ্ক্ষিত জায়গায় যাওয়ার উদ্দেশ্যে। আমাদের গাইবান্ধা থেকে লালমনিরহাট জেলার পাটগ্রামের সেই তিন বিঘা করিডোরের ভ্রমণ সহ যাওয়া আসি প্রায় আসছিল 450 কিলোমিটার। গাইবান্ধা মেন শহর থেকে 11টার দিকে রওনা দিই আমরা। দুপুরের অল্পিয়ানা আগে আগে পৌঁছে যাই আমরা রংপুর শহরে। রংপুরে পৌঁছার পর পর দুপুর হওয়ার কারণে আমাদের সগলিকে খিদে লাগছে, এর জন্য সগলি মিলে রংপুরেই নামে রংপুরেই থাকা আমাদের পরিচিত এক বড় ভাই কন্টেন্ট ক্রিয়েটর ইরশাদ ভাইয়ের হোটেলে হালকার উপর ঝাপসা করে দুপুরের খাবারটা খায় নেই। তবে খাওয়ার সময় মাংসটা আসলে বেশ দারুণ। খাওয়া দাওয়া শেষ করে আবারও রওনা দিলাম পাটগ্রামের উদ্দেশ্যে। তবে আজকে যাওয়ার পথে আকাশের ভিউটা আসলে একেবারেই অন্যরকম। আকাশের এত সুন্দর ভিউ দেখতে দেখতে আমরা আগচ্ছি সামান দিকিল। তবে এখন দেখেন আমার পেছনে থাকা এই বান্দার দিকিল মুখখান তেরি করে আকাশের ভিউ কেঙ্কা করে উপভোগ করতেছে। এমন ভাবে গোতা মারিয়ে আছে, সামনে কি ব্যান দেখছে সেটা মনে হয় শিকার করবি। মাঝে মাঝে আবার গুলি সাপের নাকাল জীবেও কেলটায়। যাই হোক, এত সুন্দর ভিউ উপভোগ করতে করতে রংপুর পার হইয়া নীলফামারী জেলার জলঢাকার উপর দিয়ে আমার টমটম হেলিকপ্টার রকেটের গতিতে টুকটুক করে সামান দিকে আগেও নিয়ে যাচ্ছি বা হে। যাই হোক, আমার টমটম হেলিকপ্টার রকেটের গতিতে টুকটুক করে কয়েক ঘন্টা চালিয়ে নিয়ে আসার পরে চলে আসি তিস্তা ব্যারেজে তথা ডালিয়া ব্রিজ। আর এই জায়গাতে সেই আমরা মেলাক্ষণ সময় পার করে দেই। পাশাপাশি এই জায়গার এখন তথ্যমূলক ভিডিও করি, সেই ভিডিওটা পাওয়া যাবেন আপনারা এই ভিডিওর ডিসক্রিপশনে। যাই হোক, এই জায়গায় প্রায় 1 ঘন্টার মতো আড্ডা দিয়ে আবারও যাওয়া শুরু করলাম আমরা সেই তিন বিঘা করিডোরের উদ্দেশ্যে। আবারও কয়েক ঘন্টা পথ অতিক্রম করার পরে দেখতে পেলাম রাস্তা দিয়ে একের পর এক ট্রাক আসতেছে। এত এত ট্রাক কিংবা পাথরের এত এত ট্রাক দেখে মনে হলো আমরা মনে হয় প্রায়ই এসে গেছি ভারত বাংলাদেশের সীমান্তের কাছাকাছি। তখনই ফসত করে চোখে পড়ে তিন বিঘা করিডোর আরো 8 কিলোমিটার। তাই না পাই এই জায়গাতে আবারও এখন ব্রেক নিয়ে আবার রওনা দিলাম তিন বিঘা করিডোরের উদ্দেশ্যে। ভিডিওটা আপনারা অল্প সময় দেখলেও আমাদের আসতে প্রায় সময় লাগে 8 ঘন্টার মতো। আর ঠিক এর কারণেই মাঝে মাঝে আমরা ব্রেক নিছি।
যাইতে যাইতে ওই যে ওই পাশে, যেটা ক্যামেরাতে মনে হয় ঠিকঠাক দেখা যাচ্ছে না, ওইদিকে হচ্ছে যে বর্ডার গার্ড আছে, বর্ডার গার্ডের যে বর্ডারের যে কাঁটাতার, সেই কাঁটাতারটা এখান থেকে লক্ষ্য করা যাচ্ছে। প্লাস এখানে আলো জ্বলে আছে।
গ্রামেরটাও ভালো আছে।
মূলত যাইতে যাইতে রাস্তা থেকে মিটছে না দূরে পাথরের মধ্যে বাংলাদেশ ও ভারতের সীমান্তের কাঁটাতার দেখা গেল। যেখানে দেখার পরে মনের মধ্যে মিটছে না ঈদের দিন শুরু হলো। যাই হোক, অবশেষে মনে হয় আসে পৌঁছেছি কাছাকাছি।
গাইস অলরেডি আমরা আমাদের গন্তব্যস্থানে এসে পৌঁছেছি, আর অল্প কিছু সময় আছে। এই যে আমাদের টমটম হেলিকপ্টার, এই যে সামনে এখন এলিয়েন না, এলিয়েন না, এখন কুত্তো। এই যে টমটম হেলিকপ্টার রঞ্জু ভাই ওই জায়গায়। তো হচ্ছে অলরেডি আসে পৌঁছেছি, এখনও যাইনি, কারণ আমাদের সাতকার ওই জায়গায় তারা পেছন পড়ছে, তো ওরা হচ্ছে আসতেছে। তো এই সময়টা আমরা এই জায়গায় দাঁড়াচ্ছি। তবে গাইস এখন দুঃখের কথা শোনেন, মানে অতি দুঃখের কথা, যেহেতু এদিকে এর আগে কখনো আসিনি, আজকে ফার্স্ট টাইম। তো দুঃখের বিষয়টা হলো কি, এইদিকে আসতে এতটা ধুলা যে কর মতো না, মানে আমি তো হেলমেট পরে আসছিলাম, তো হেলমেটের মাঝখান দিয়ে যদি নাকি এটা খুলছি, মানে হেলমেটের সামনে যে গ্লাসটা থাকে এটা যদি খুলছি তাহলে মনে করেন যে ধুলে দিয়ে চোখ একবার অন্ধকার, এইরকম অবস্থা।
যাই হোক, অবশেষে আমার টমটম হেলিকপ্টার নিয়ে রকেটের গতিতে টুকটুক করে চলে যাচ্ছি আমাদের সেই গন্তব্য স্থান তিন বিঘা করিডর। আসেন এখন জানাই এটা কেমনে কি হলো আর কেমনে এই তিন বিঘা করিডর হলো। এটা হলো তিন বিঘা করিডোরের মূল গেট। তিন বিঘা করিডোর হলো বাংলাদেশের মধ্যে ভারতের তিন বিঘা এক জায়গা। এটা হলো তিন বিঘা করিডোরের মূল ম্যাপ। এই ম্যাপ দেখে ঠিক মতো বোঝা না গেলেও আসেন আমি আপনাকে খাতা কলমে ভালোভাবে বুঝে দিচ্ছি। যদিও এটা ম্যাপ না, তারপরেও ভালোভাবে বোঝার জন্য ধরে নেন এইরকমটাই ইন্ডিয়া আর বাংলাদেশের ম্যাপ। আসলে হামাগারে কি করার, ম্যাপটাই এইরকম। এই ম্যাপের দুই মুড়ো সাইডে হলো বাংলাদেশ, এর জন্য দিয়ে দিলাম বিডি, আর মাঝখান দিয়ে যেই অংশটা গেছে এটা হলো ইন্ডিয়া, আর এর মাঝখানে ওই যে টোন্ডা আছে রাস্তার মতো, এই জায়গাটা হলো তিন বিঘা এক জায়গা। চতুর্মুড়ো জায়গা বেশি থাকলেও এই জায়গায় খালি ইন্ডিয়ার তিন বিঘা জায়গা আছে। তবে এখন বর্তমানে কথা হলো এই পাশের বাংলাদেশের মানুষ ওই পাশে যাবি কেমনে, আর ওই পাশের মানুষ এই পাশে আসবি কেমনে। আর এই যাওয়া আসি করার জন্য এই তিন বিঘা জায়গার উপর দিয়ে এখন রাস্তা দিছে বাংলাদেশ হোক, আর এই মাঝখান দিয়েই আরো এখন রাস্তা বয়ে গেছে ইন্ডিয়ার। তবে এই জায়গায় বাংলাদেশের মানুষ কোনো পাসপোর্ট বা ভিসা ছাড়া এই যে এই তিন বিঘার এই জমির উপর দিয়ে কিংবা এই ভারতের ভূখণ্ডের মাঝখান দিয়ে এক পাশের মানুষ আরেক পাশে যাওয়া আসি করবার পায়। আর এর মাঝখানের ওই যে ওই জায়গা কোনায় হলো তিন বিঘা করিডর, আর এই যে এই জায়গা কোনায় হলো তিন বিঘা করিডোরের মূল অংশ, আর এটাই হলো ভারতের সেই তিন বিঘা করিডোরের ভূখণ্ডের কাটা তারের বেড়া। তবে এখন বর্তমানে ওগুলো আমি বাংলাদেশের মধ্যেই আছি। আর এই গেটের মাঝখান দিয়ে যেই রাস্তাগুলো দেখা যাচ্ছে, ওই যে দুটা মানুষ আসতেছে কিংবা অটো আসতেছে, ওই জায়গা কোনা হলো এই রাস্তাটা। আর এখন আমি সরাসরি ঢুকে পড়লাম একবারে ইন্ডিয়ার মধ্যে। তবে ইন্ডিয়ার মধ্যে ঢুকতে পারলেও এই রাস্তা কোনা ছাড়া দুই মুড়ো সাইডের এক মুড়ো সাইডেও যাওয়া যায় না। বাংলাদেশের জন্য খালি ব্যবহারযোগ্য এই রাস্তা কোনাই। আর এই তিন বিঘা করিডোরের ভেতরে কিংবা ভারতের অংশে গার্ড দিচ্ছে ভারতের সীমান্ত রক্ষা বাহিনী, আর বাংলাদেশের ভূখণ্ডে গার্ড দিচ্ছে বাংলাদেশের সীমান্ত রক্ষা বাহিনী। তবে এখন বর্তমানে এই তিন বিঘা করিডোরের মধ্যে দিয়ে বাংলাদেশের মানুষ যাতায়াত করে পেলেও একসময় এই পাশের মানুষ আর ওই পাশের মানুষ যাওয়া আসি করে পাচ্ছিল না। এটা মূলত বাংলাদেশের উত্তরাঞ্চলের লালমনিরহাট জেলার পাটগ্রামে অবস্থিত। তিন বিঘা করিডোর পার হয়ে ওই পাশে আছে দহগ্রাম ও আঙ্গুর পোতা নামক জায়গা। একসময় ভারতের এই তিন বিঘা জায়গার কারণে এই পাশের মানুষ অসুখ কিংবা মারা গেলেও এই রাস্তা অতিক্রম করে এই পাশে আসতে পারছিল না, কারণ এই যে এই তিন বিঘা জায়গা, এই তিন বিঘা জায়গার মধ্যে ভারতের সীমান্ত রক্ষা বাহিনী সবসময় গার্ড দিত।
এনকে করে বছরের পর বছর কাটিয়ে গেলে 1992 সালে এই 3 বিঘা জমি ইজারার মাধ্যমে বাংলাদেশকে প্রদান করা হয়। তবে শর্ত হলো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত 1 ঘন্টা পর পর দিনে মোট 6 ঘন্টা এই পাশের মানুষ ওই পাশে যাওয়া আসি করে পাবি। তখন বাংলাদেশের মানুষ এই পাশে আর ওই পাশে যাওয়া আসি করে পেলেও খাঁচাই বন্দি জীবন থেকেই গেল, কারণ দিনের মধ্যে মাত্র 6 ঘন্টা খালি এই জায়গাটা ব্যবহার করে পাবি। এরপর 2001 সালের 17 এপ্রিল থেকে সকাল 6টা 30 মিনিট থেকে সন্ধ্যা 6টা 30 মিনিট পর্যন্ত এই করিডোরটি খোলা রাখার ব্যবস্থা করে। এতে লালমনিরহাট জেলার আঙ্গুরপোতা ও দহগ্রাম মানুষের দিনের বেলা সমস্যার সমাধান হলেও রাতের সমস্যা থেকেই গেল। এমনকি রাতের বেলা মানুষ মারা গেলেও এই পাশের মানুষ ওই পাশে যাওয়া আসি করে পারছিল না তখন। পরবর্তীতে 6 সেপ্টেম্বর 2011 সালে আমাদের বাংলাদেশের প্রধানমন্ত্রী ও ভারতের প্রধানমন্ত্রীর এখন চুক্তির মাধ্যমে এই করিডোরটা 24 ঘন্টার জন্যই বাংলাদেশের এই পারের মানুষ ওই পাশে যাওয়া আসি করে পায়, মানে সবার জন্যই স্বাধীন হয়ে গেল, এটা উন্মুক্ত।
এখন বর্তমানে আমরা এই মুখে যাবো না, কারণ এই মুখে হচ্ছে বাংলাদেশ অনেক আছে। এখন প্রায় 6:30টার মতো বাজে। তো এখন যদি এইদিকে যাই তাহলে মনে করেন যে সময়টা আছে এই সময়টা কাভার হবো লাই। এইদিকে প্রচুর এরিয়া আছে বাংলাদেশের, সম্পূর্ণ এরিয়া হচ্ছে বাংলাদেশের। আর এই মুখে আর যাবো না।
3 বিঘা করিডোরের ওই পাশে যে আঙ্গুরপোতা ও দহগ্রামের আয়তন হলো 18.68 বর্গ কিলোমিটার, যেই জায়গায় বাংলাদেশের জনসংখ্যা প্রায় 20,000।
তবে এই এরিয়ার মাঝখানের একটা মজার বিষয় শোনেন, এই জায়গাটাতে একবারে নেট নাই, কে কোনো রকমভাবে খালি 2G পাচ্ছে, মানে ই পাচ্ছে, যাতে কথাটা খালি যাওয়া আসি হয় এইরকম। তাছাড়া নেট চালানোর মতো কোনো নেটই নাই এই জায়গায়। এটাই আসলে আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আর আজকের ভিডিওটা বেশি একটা টানা যাবে না, কারণ এখন বর্তমানে প্রায় 7টা বাজে, সন্ধ্যা 7টা। এখন আবার এইখান থেকে আমাদের গাইবান্ধা যাওয়া লাগবে। এইখান থেকে আমাদের গাইবান্ধা যাইতে প্রায় তাও 5 থেকে 6 ঘন্টার মতো লাগবে। এখন সবাই মিলে আমাদের যে টিম আছে সেই টিম নিয়ে আমরা হচ্ছে মোটরসাইকেলে যাব। আর এখন পুরোটা দিন আমরা একদম জার্নির উপর ছিলাম, গাড়ি চালাতে চালাইতে আসছি। তো কয়েকটা স্পট ঘুরছি, ঘোরার পরে আবার ফির এখন আবার ব্যাক যাব। তো প্রচুর ক্লান্ত, এর জন্য আর আজকের ভিডিওটা আর বেশি টানবো না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মন্দ হতে দূরে থাকবেন। আল্লাহ হাফেজ।